হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমার সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি আমার নিজের সম্বন্ধে বিশেষ করে বলতে এসেছি, বা তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছো, তো সেই সেই কথাগুলোই বিশেষ করে বলতে এসেছি। তো আমি যদিও আমার নিজের পার্সোনাল কিছু জিনিস শেয়ার করতে চাই না, তো তোমরা বিশেষ করে বলছো বলে এগুলো বলতে এসেছি। তো কেউ খারাপ মাইন্ডে নিও না, যে খারাপ সে তো খারাপ মাইন্ডেই নেবে, যে ভালো সে তো ভালো মাইন্ডেই নেবে। তো আমার ভিডিও বানানো নিয়ে অনেকেই অনেক কিছু বলেছে। দেখো, প্রথমত আমি একজন মানে চাকরি করার জন্য পড়াশোনা করছি, বা বারবার যে জায়গা থেকে ফেলিওর হয়েছি বা হচ্ছি, এখনও তো আমি চাকরি পাইনি, নিশ্চয়ই চাকরি পাবো ভবিষ্যতে, তার জন্য পড়াশোনা করে যাচ্ছি এখনও। আর তোমরা তো জানোই অবস্থা, রাজ্যের অবস্থা কি, রাজ্যের পরীক্ষা তো নিচ্ছেই না, তো রাজ্যের অবস্থা বুঝতেই পারছো, যদিও বা একটা দুটো কেন্দ্রের পরীক্ষা হচ্ছে। তো আমি আজকে সেই কথাগুলো তোমাদেরকে বলছি, তোমরা ভালো করে শুনো। আমাকে অনেকে অনেক কিছু বলেছে, দেখো কাউকে তো কোনো কিছু বোঝানো সম্ভব নয়, যে যা নিজের মতন মাইন্ডে মানে ভেবে নেয় যে হ্যাঁ কে কীরকম বা কে কী করছে না করছে। তো আমার নিজের পার্সোনালি আমি একটা কথা আমার মানে খারাপ বলতে গেলে লেগেছে, তো আমি সেই জন্য বিশেষ করে ভিডিওগুলো মানে বানিয়ে তোমাদেরকে দিচ্ছি। দেখো সবাইকে তো কমেন্টে রিপ্লাই করা সম্ভব নয়, আমি একজন মানে পড়াশোনা স্টুডেন্ট বটি, তো আমার পড়াশোনা সারাক্ষণ থাকে, আমি ফোন নিয়ে সারাক্ষণ বসে থাকি না। তো এই প্রসঙ্গেও একটা একজন আমাকে কমেন্ট করেছে, তো এগুলো সবগুলোই আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি যে আমার কী কী ব্যাপার বৃত্তান্ত হেরি ফেরি। তো চলো প্রথমে আগে আমি বলি, আমার পার্সোনাল অনেকে এজ জিজ্ঞেস করছে। দেখো এজটা নিয়ে তো তোমাদের মানে এজ জেনে তো তোমাদের কিছু লাভ হবে না, বরঞ্চ আমি যেগুলো পড়ার বিষয়ে বলছি বা বই বিষয়ে বলছি সেগুলো তোমরা ভালো করে ধ্যান দিয়ে শুনবে বা দেখবে, সেটাতে তোমাদের বেশি লাভ হবে। আমি কোথায় থাকি, আমার কোথায় ঘর, আমার কি নাম, আমার কত বয়স, সেটা জেনে তোমাদের লাভ কিছু হবে না। আর তার থেকে বরঞ্চ তোমরা আমি যে পড়াশোনার ভিডিওগুলো দিই সেগুলো দেখবে। এক দুজন ভাই বা দাদা হবে হয়তো, বিশেষ করে ছেলেরাই আমাকে বলেছে, মেয়েরা সেরকম কিছু করে বলেনি, তো মেয়েদের নিয়েও আমি বলছি ভালোভাবে। তো ছেলেদেরগুলো আগে বলেনি। অনেকে আমাকে বলেছে যে আগে নিজে চাকরি পেয়ে দেখাও, তারপরে হচ্ছে কি যে ভিডিও বানাবে। দেখো দেখো আমি জানি যে আমি সাকসেস পাইনি, এখনো পর্যন্ত আমি বেকারই আছি, কোনো কোনো কিছুতে সার্ভিস করছি না বা কোনো চাকরিও এখনো পেয়ে যায়নি। তাই বলে এই নয় যে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো আমি যাতে তোমরা মানে আমার মতন পরিস্থিতিতে যাতে না আসো সেই জন্য বিশেষ করে আমি ভিডিওগুলো তোমাদেরকে দিই, কারণ আমি তো জানি যে আমি কোন কোনগুলো কোন কোন জায়গাতে আমি ভুল করেছি বলে আমি আজকে এই জায়গাতে আছি। হ্যাঁ আমি চাকরি পাইনি সেটা আমার খারাপ লাগে বা আমার মনে হয় বা আমাকেও আরও অনেক কিছু শুনতে হয়, কিন্তু তারপরেও তোমরা তোমাদেরকে আমি হেল্প করি, কিন্তু তোমরাও আমাকে এই কথাগুলো বলছো। হয়তো সবাই নয়, অনেকেই হয়তো আমার কাছ থেকে কিছু জানার জন্যই কমেন্টগুলো করো, আর কিছু কিছু আছে যেমন অন্য মাইন্ডের, তো তারাই এই কথাগুলো বলে যে নিজে আগে সাকসেস হও তারপরে বানাবে। হ্যাঁ অবশ্যই আমি যখন সাকসেস হবো সেটাও তোমরা দেখতে পাবে, তো তখন অবশ্যই ভালোভাবে আরও বলবো। এখন যেহেতু যে জায়গাগুলোতে আমার ফেলিওর হচ্ছে বা যে বইটা দেখে বা যে জিনিসটা পড়ে পড়ে আমার উন্নতি হচ্ছে বা যেটা পড়ে আমার খারাপ কিছু হচ্ছে, সেগুলোই আমি তোমাদেরকে শেয়ার করি। আর সেগুলো শেয়ার করতে আমার মনে হয় যে হ্যাঁ মানে তোমাদের কিছু উপকার হবে। যেহেতু আমি একবার, অনেকে দেখবে একবারে পরীক্ষাতে পাস করে যায়, তো তাদের যে অভিজ্ঞতা থাকে না, যারা দু তিনবার পরীক্ষা দেওয়ার পরে যে পাসটা করে তাদের বেশি অভিজ্ঞতা থাকে। তো তাই জন্য আমি বিশেষ করে বলি যে হ্যাঁ আমি হয়তো এই ভুলগুলো করছি যাতে তোমরা না করো। তো যাতে তোমরা সঠিক পথে যাও, যাতে ভুল না হয়, একবারই যেমন চাকরিটা পেয়ে যাও, সেই জন্য তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। না হলে আমার কিছুই এসে যায় না, কারণ আমি সারাদিন বইই পড়ি। আর অনেকে বলেছে যে পড়াশোনা বাদ দিয়ে ভিডিও করো না। দেখো, আমি তো অবশ্যই আমার নিজের পড়াশোনাটা চালিয়ে যেয়ে মানে কমপ্লিট করে পরে ভিডিও বানাবো। আর আমি তো ডেলি ভিডিও বানাচ্ছি না, সপ্তাহে হয়তো একটা দুটো তিনটে এইরকম ভিডিও ছাড়ছি। তো আমি নিশ্চয়ই আগে আমার পড়াশোনাটা, যেহেতু আমার নিজের একটা লক্ষ্য আছে যে হ্যাঁ আমি এটা এটা করবো, এটা এটা করবো, বা এটা আমার পড়ার স্টার্ট মানে ডেলি রুটিনে আছে, তো সেই সেগুলো আগে কমপ্লিট করি, তারপরে তোমাদের জন্য ভিডিও বানাই। আর ভিডিওটা বানাই বিশেষ করে এটার জন্য, অনেকে আমাকে, আমার ফ্রেন্ডরা আর অনেকে আমাকে ফোন করে বলে আর করে, তো সেই জন্য বিশেষ করে, যেহেতু আমি জানি যেগুলো যেগুলো না জানি সেগুলো তো আমি বলতেও যাই না, সেগুলো বরঞ্চ আমি অন্যর কাছ থেকে শিখি। আমি তো এখন ভিডিও ছাড়ার পরেও বলি যে হ্যাঁ তোমরা যদি কিছু জেনে থাকো তো আমাকে শেয়ার করবে, আর আমি যদি যেগুলো জেনে থাকি তোমাদেরকে শেয়ার করি। তো কেউ কোনো কিছু খারাপ মাইন্ডে নিও না। দেখো, কাউকে খারাপ লাগানো বা খারাপ বলার উদ্দেশ্য আমার নয় নয়, কিন্তু কেউ কেউ যখন আমাকে খারাপ বলছে তাকে তো জবাবটা দিতে হবে না যে তোমরা ভুল ধারণাতে আছো। আমি অবশ্যই আমার নিজের টাইম বের করে পরে, মানে আমার পড়ার টাইম বাদ দিয়ে পরে আমি আমার এই ভিডিও ফিডিওগুলো করি। তো যারা আছো এই যে এরকম খারাপ খারাপ কথা বলো বা নেগেটিভ নেগেটিভ কথা বলো, তারা দরকার হলে আমার ভিডিও দেখো না, তাতে আমার কোনো প্রবলেম নাই। কিন্তু যারা সত্যি সত্যি জানতে চাও যে হ্যাঁ কি কি ব্যাপারে পড়া, কি কি জিনিসগুলো পড়া উচিত, বা কি কি রানিং রানিংয়ের যে আমার আগে যখন ভিডিও ছাড়তাম তখন আমি এক্সারসাইজের ভিডিও ছাড়তাম, মাঝে আমি কিছুদিন রানিংটা বন্ধ করেছি বলে আমার এক্সারসাইজের ভিডিওগুলো বন্ধ আছে। তো ওখানে আমাকে অনেক ভাই দাদা বা আরও বোনেরা জিজ্ঞেস করতো, তো আমারও খুব ভালো লাগে যে হ্যাঁ আমি কিছু কাউকে অন্তত শেয়ার করতে পারছি আমার নিজের নিজের থেকে, যে হ্যাঁ কারো কাছ থেকে না শিখে, মানে আমি যেহেতু আমি পড়ছি বা যেহেতু আমি রানিং বা হেরিফেরি করছি সেগুলো থেকে আমি তোমাদেরকে কিছু বলতে পারছি, এটাতে আমার অনেক ভালো লাগে। তো তার মধ্যেও দেখেছি এরকম কোনো কিছু কথা বলো তোমরা, তো কিছু এসে যাবে না। আর বিশেষ করে মেয়েদেরকে বলছি, কাউকে না কোনো কিছু শেয়ার করো না বা কাউকে না কোনো কিছু বলতে যেও না যে হ্যাঁ আমি চাকরির পরীক্ষা দিচ্ছি বা চাকরির পরীক্ষা দেবো। মানে তুমি যখন না সাকসেস হবে না, তারাই তোমাদেরকে এসে পরে একদম যা নয় তাই বলবে। এখানে তো দেখতেই পাচ্ছি, এমনকি ধারে পাশেও দেখতে পাই। তো তাই জন্য বলছি যে তোমাদের হেল্প করার জন্য আমি ভিডিও বানাই, আর আমাকেই বলছে যে আগে সাকসেস হও তারপরে ভিডিও বানাবে। তো চলো এইসব কথা বাদ দাও। আর মেয়েদেরকে বলছি অনেক স্ট্রং হও আর মেন্টালি অনেক স্ট্রং হও, কারণ তোমাদেরকে আমাদেরকে শারীরিকভাবে কেউ মানে হারাতে পারবে না, মেন্টালির দিক থেকে বেশি হারাতে পারে, কারণ আমরা বেশি ইমোশনাল হয়ে পড়ি। তাই সব মেয়েদেরকে বলছি বা আমার বুনু দিদিদেরকে বলছি, তোমরা নিজেদেরকে স্ট্রং করো আর মানে চালিয়ে যাও পড়াশোনা, ব্যাস একদিন আমাদের জয় হবেই।